হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে একটি গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে আমাদের একটি প্রমাণ করতে হবে left hand side is equal to right hand side এই সমীকরণের, এবং লেফট হ্যান্ড সাইডে তোমরা দেখতে পাচ্ছ sine cube x plus sine cube of hundred and twenty degree plus x plus sine cube of two hundred and forty degree plus x, এবং এই সাইড থেকে আমাদের প্রমাণ করতে হবে যে এই left side equal to minus three by four sine of three x. তাহলে আমরা লেফট সাইড থেকে ক্যালকুলেশন শুরু করে রাইট সাইডে পৌঁছানোর চেষ্টা করব। আমরা আমাদের সমাধানটি ঠিক এই অংশ থেকে শুরু করছি। বন্ধুরা দেখো, এখানে অনেকগুলো টার্মে আসলে সাইনের কিউব আছে এবং সাইনের কিউব সম্বলিত আমাদের একটা সূত্র আমরা রিসেন্টলি শিখেছি। সূত্রটি হচ্ছে সাইন অফ থ্রি এক্স গুণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এটা সমান ছিল এই থ্রিটা প্রথমে আগে চলে আসবে three of sine x, then একটা মাইনাস, এবার থ্রিটা সাইনের মাথায় চলে যাবে অর্থাৎ পাওয়ার সাইন কিউব এক্স, এবং এই সাইন কিউব এক্স টার্মটার সাথে একটা ফোর আমরা গুণ করে দেব। এভাবে আমরা এই সূত্রটি খুব সহজে মনে রাখতে পারি। সাইন অফ থ্রি এক্স, থ্রিটা সামনে চলে এসে থ্রি সাইন এক্স মাইনাস, এবার থ্রিটা পাওয়ার আকারে চলে গিয়ে সাইন কিউব এক্স, এবং যেখানেই কিউব টার্মটা থাকবে তার আগে একটা ফোর মাল্টিপ্লাইড আকারে থাকবে। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি সাইন কিউব এক্সের একটা টার্ম আছে। তাহলে আমরা এখান থেকে সাইন কিউব এক্সের এই টার্মটার সূত্র বের করতে চাই, অথবা ফোর গুণ সাইন কিউব এক্স এইটুকু সূত্র আসলে কি হয় সেটা আমরা এখানে ছোট্ট করে লিখে ফেলি, আমরা নিচে ছোট্ট করে এই সাইডে ছোট্ট করে লিখে ফেলি। তাহলে দেখো ফোর সাইন কিউব এক্সকে যদি আমরা রাইট সাইডে নিয়ে আসি হয়ে যাবে plus four sine cube x, এটা সমান আমরা কি লিখতে পারি, সাইন থ্রি এক্সকে আমরা রাইট সাইডে নিয়ে আসি, ফোর সাইন কিউব এক্স আমরা লেফট সাইডে নিয়ে এসেছি, এটা প্লাস হয়ে গেছে। তাহলে ultimately three of sine x minus sine three x.
অর্থাৎ এই সূত্র থেকে আমরা ফোর সাইন কিউব এক্সকে ফোর সাইন কিউব এক্সের মানটা জানতে চাচ্ছি। তাহলে three sine x minus sine of three x আমরা ফোর সাইন কিউব এক্সের জায়গায় লিখতে পারবো। কিন্তু এখানে আসলে আমাদের সাইন কিউব এক্স আছে, ফোর মাল্টিপ্লাই আকারে নেই, আমরা সেটা আনার ট্রাই করি। তবে শুরুতে আমরা লিখে ফেলি আমাদের লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে sine of sine cube of x plus sine cube of hundred and twenty degree plus x plus sine cube of two hundred and forty degree plus x. তাহলে আমরা এই সূত্রে ফেলতে চাচ্ছি ফোর সাইন কিউব এক্সের সূত্রে। তাহলে আমাদের এখানে একটা ফোর মাল্টিপ্লাই আকারে থাকা উচিত। আমরা সেটা আনার জন্য আমরা একটা ওয়ান বাই ফোর দিয়ে এই পুরো বাম পক্ষকে ভাগ করে দিলাম। এখন কিন্তু আমরা চাইলেই ভেতরে একটা ফোর নিয়ে আসতে পারবো। তাহলে এটার সাথে একটা ফোর গুণ হবে, আমাদের সেকেন্ড টার্মের সাথে একটা ফোর গুণ হবে, hundred and twenty degree plus x, third টার্মের সাথে একটা ফোর গুণ আকারে চলে আসবে two hundred and forty degree plus x. তাহলে দেখো আমরা যদি এটা দিয়ে গুণ করে দেই ফোর ফোর ক্যান্সেল আউট হয়ে আলটিমেটলি এটাই থাকবে। একইভাবে এই প্রত্যেকটা থেকে কিন্তু ফোর ফোর ক্যান্সেল আউট হয়ে যাবে যদি আমরা গুণ করে দেই, আলটিমেটলি আমরা উপরের লাইনটি ফেরত পাবো। তার মানে ফোর দিয়ে প্রত্যেকটা টার্মকে গুণ করে বাইরে ওয়ান বাই ফোর দিয়ে পুরোটাকে মাল্টিপ্লাই করলে আসলে মানের কোনো পরিবর্তন কিন্তু হয়নি। তাহলে এখন আমরা ফোর সাইন কিউব এক্সের জায়গায় সরাসরি এই সূত্রটি ব্যবহার করতে পারবো। বাইরে কিন্তু একটা ওয়ান বাই ফোর গুণ আকারে থাকবে। ফোর সাইন কিউব এক্সকে আমরা লিখতে পারবো three sine x minus sine of three x. একইভাবে আমরা এটাকেও একই সূত্রে ফেলতে পারবো, তবে এখানে এক্সের জায়গায় আছে hundred and twenty degree plus x, কিন্তু আমাদের সূত্র সেম হবে। আগে একটা তিন সাইন, দেন আমাদের অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল এখানে কিন্তু এক্স ছিল, এখানে কিন্তু আছে hundred and twenty degree plus x minus sine three x. তাহলে sine into three into angle, angle হচ্ছে এই পুরো অংশটুকু এই টার্মের জন্য। তাহলে এখানে আমরা লিখে ফেলতে পারবো hundred and twenty degree plus x.
এবার তিন নাম্বার টার্মের জন্য আমরা একই সূত্র ফেলবো, ফোর সাইন কিউব সামথিং। তাহলে আমরা এটা নিচে করছি। দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি plus three sine angle, angle হচ্ছে two forty plus x minus sine of three into angle, three into angle, angle হচ্ছে আমাদের two forty degree plus x, এবং এই পুরোটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে আছে, এর বাইরে একটা ওয়ান বাই ফোর গুণ আকারে আছে। এবার কি করা যায় দেখা যাক। এবার লক্ষ্য করো এখানে আছে থ্রি সাইন এক্স, আমরা থ্রি সাইন এক্সকে এরকমই রেখে দিচ্ছি, থ্রি অফ, আমাদের প্রমাণ করতে হবে three by four sine three x, তার মানে এই টার্মগুলো আমাদের অনেকগুলো প্রয়োজন, এখানে একটা টার্ম আছে আর এই বাকি টার্মগুলো কোনোভাবে আমাদের ক্যান্সেল আউট করতে হবে, তাহলে সেভাবে আমরা আগাতে থাকি। আমরা থ্রি সাইন এক্স লিখে ফেললাম, minus sine of three x লিখলাম। এবার দেখো এই দুটো টার্ম থেকে আমরা আসলে কি লিখতে পারি, এই দুটো টার্ম থেকে আমরা এই টার্ম এবং এই টার্ম থেকে আমরা থ্রিকে কমন নিতে পারি, দুইটার আগে প্লাস আছে, তাহলে আমরা প্লাস থ্রিকে যদি কমন নেই তাহলে এখানে থাকে sine of hundred and twenty degree plus x plus, আমরা তিনকে কমন নিয়েছি, মাঝখানে plus sine of two hundred and forty degree plus x. এই দুটো টার্ম লিখে ফেলেছি, এই দুটো টার্ম অলরেডি এখানে আছে, বাকি রইল এই দুটো টার্ম। তাহলে এই দুটো টার্মকে আমরা নিচে লিখে ফেলছি মাইনাস সাইন। এবার আমরা তিন দিয়ে এই দুটোকে মাল্টিপ্লাই করে দিই, কিন্তু এই পুরোটাই কিন্তু আসলে কোণ, এই পুরো জিনিসটাই কিন্তু আসলে সাইনের অ্যাঙ্গেল। তাহলে আমরা মাল্টিপ্লাই করে দিতে পারি, তিন দিয়ে একশো বিশ ডিগ্রিকে মাল্টিপ্লাই করলে আমরা পেয়ে যাব তিনশো ষাট ডিগ্রি প্লাস এক্স। আর এই টার্মটাকে আমরা তিন দ্বারা মাল্টিপ্লাই করে দিব, সাইন অফ সাতশো বিশ ডিগ্রি প্লাস, আচ্ছা এটাকে তিন দ্বারা যদি মাল্টিপ্লাই করি থ্রি ইন্টু একশো বিশ হবে তিনশো ষাট, আর থ্রি দিয়ে আবার এক্সকে মাল্টিপ্লাই করলে হবে থ্রি এক্স, তাহলে এখানে একটা থ্রি হবে। একইভাবে সাতশো বিশ থ্রি দিয়ে এক্সকে করলে আসবে থ্রি এক্স।
এবং এই পুরোটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা একটা থার্ড ব্র্যাকেট ইউজ করি, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট ভিতরে ইউজ করেছি, থার্ড ব্র্যাকেটের মধ্যে আটকে দিলাম, বাইরে একটা ওয়ান বাই ফোর দ্বারা গুণ আকারে আছে। এবার আমরা কি করতে পারি, দেখো এই টার্মটা আসলে কত হবে, সাইন তিনশো ষাট ডিগ্রি প্লাস থ্রি এক্স। তার মানে আমরা যদি আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা দেখি, আমরা তিনশো ষাট ডিগ্রি মানে পুরো একবার ঘুরে এসে আমাদের সূক্ষ্মকোণটা হচ্ছে থ্রি এক্স, তার মানে আরও একটা অ্যাঙ্গেল আমরা উপরে গেলাম, মানে অ্যাঙ্গেলটা হবে ঠিক এখানে। ফার্স্ট কোয়াড্রেন্টে কিন্তু সাইন পজিটিভ, এবং তিনশো ষাটকে আমরা আসলে কীভাবে লিখতে পারি, চার গুণ নব্বই, তার মানে নাইনটি ডিগ্রি এর জোড় গুণিতক। জোড় গুণিতক হলে সাইন কিন্তু কজে কনভার্ট হবে না, সাইন কিন্তু আসলে সাইনই থেকে যাবে। তাহলে এই অংশটাকে আমরা আসলে লিখতে পারি নেগেটিভ সাইন থেটা, মানে নেগেটিভ সাইন থ্রি এক্স। একইভাবে এই অংশটাও সাতশো বিশ ডিগ্রি হচ্ছে, একবার ঘুরে আসলে তিনশো ষাট, আর একবার ঘুরে আসলে সাতশো বিশ, এরপরে থ্রি এক্স কোণ, তার মানে সেম একই জায়গায় কোণটা আসবে, তার মানে এটাকেও আসলে সাইন থ্রি এক্স লেখা যাবে, বাইরে একটা মাইনাস। তাহলে এই ক্যালকুলেশনটা আমরা এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করি। এখানে আছে থ্রি অফ সাইন এক্স, এখানে আমরা পেয়ে গেলাম মাইনাস সাইন থ্রি এক্স। আমরা বুঝতে পারছি এই মাইনাস সাইন থ্রি এক্স কিন্তু আমাদের রাইট সাইডে আছে, তার মানে কোনোভাবেই যে কোনোভাবেই হোক আমাদের এই অংশটাকে প্রিজার্ভ করতে হবে, আর বাকি অংশকে আমরা ক্যান্সেল আউট করার চেষ্টা করব। তাহলে আমরা এটা লিখে ফেললাম। এবার এই অংশটা আমরা আগে লিখি, এই থার্ড ব্র্যাকেটের ভেতরের অংশটার ক্যালকুলেশন আমরা পরে করব। আগে আমরা এই মাইনাস সাইন এটুকু কি লিখতে পারি বললাম, সাইন থ্রি এক্স, তিনশো ষাট degree plus three x sine হয়ে যাবে সাইন থ্রি এক্স। একইভাবে এই অংশটা আমরা বলতে পারি সাইন অফ থ্রি এক্স, এই অংশটা থেকে এটা পেলাম, এই অংশটা থেকে আমরা এটা পেলাম। এখন বাকি রয়ে গেল আমাদের এই অংশটুকু ক্যালকুলেশন, প্লাস দিয়ে আমরা সেটা করছি, বাইরে একটা থ্রি, ভেতরে দেখো sine A plus B plus sine A plus B এই আকারে দেখা যাচ্ছে, কিন্তু আমাদের সাইন এ মাইনাস বি আকারে যদি থাকতো তাহলে আসলে আমরা যে সূত্রটা একটু আগে শিখে এসেছিলাম sine of A plus B plus, মাঝখানে প্লাস আছে, sine of A minus B, আমরা শিখেছিলাম two sine A cos B. তাহলে এই অ্যাঙ্গেলগুলোকে কোনোভাবে ম্যানিপুলেট করে আমরা এ বিতে কনভার্ট করব এবং একটার মাঝখানে মাইনাস আনার চেষ্টা করব, কারণ এখানে কিন্তু সূত্র মাইনাস এ মাইনাস বি। তো সেটা আসলে আমরা কিভাবে করতে পারি দেখা যাক। আমরা চাইলে এভাবে লিখতে পারি সাইন টু ফর্টি প্লাস এক্সকে আমরা এভাবে লিখতে পারি sine of আমরা চাইলে এটাকে এভাবে লিখতে পারি sine of hundred eighty degree plus x plus sixty degree, তাহলে একশো আশি যোগ ষাট আলটিমেটলি দুশো চল্লিশ প্লাস এক্স। তো এই জিনিসটাকে আমরা ভেঙে এভাবে লিখলাম। এবার এটাকে আমরা একটু ভেঙে লেখার চেষ্টা করব। এটাকে ভেঙে লেখার চেষ্টা করলে আমরা এখানে লিখছি সাইন অফ, এটাকে যদি আমরা এ, এটা যেহেতু এ তাহলে এখানেও এ থাকবে একশো আশি ডিগ্রি প্লাস এক্স, এবং এটা যেহেতু বি এখানেও বি থাকবে, এখানে প্লাস আর এখানে হবে মাইনাস, এই সূত্রের মতো। তাহলে আমরা এভাবে লিখতে পারি। তাহলে দেখি একশো আশি মাইনাস ষাট মানে একশো বিশ প্লাস এক্স, একশো বিশ প্লাস এক্স, তাহলে এই কোণ সমান এই কোণ এবং এই কোণ সমান এই কোণ। আমরা জাস্ট এমনভাবে লিখলাম যাতে করে এখানে একটা প্লাস আসছে, এখানে একটা মাইনাস আসে, আর এখানকার এ এখানকার এ যেন সেম হয়, এখানকার বি আর এখানকার বি যেন সেম হয়। আলটিমেটলি এখানে একটা থার্ড ব্র্যাকেট আছে। এরপরে দেখা যাক আমরা কি করতে পারি। আমরা কিন্তু এখন সহজেই sine A plus B plus sine A minus B, তার মানে এই অংশটা পেয়ে গেলাম। তার মানে আমরা এখান থেকে সহজেই লিখতে পারবো two sine A cos B. তাহলে এই ক্যালকুলেশনটা আমরা এইখানে করার চেষ্টা করি। এখানে আছে ওয়ান বাই ফোর, এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি সাইন এক্স, এখানে দেখো minus sine three x minus sine three x minus sine three x, ultimately তিনটা মাইনাস সাইন থ্রি এক্স আছে, তাহলে minus three sine three x এবং বাইরে একটা ওয়ান বাই ফোর, তার মানে আলটিমেটলি এটার সাথে মাল্টিপ্লাই করে দিলে minus three by four sine three x, তার মানে এই অংশটাই আলটিমেটলি আমরা পেয়ে যাব। তার মানে এই যত টার্মগুলো আছে এগুলোকে আমাদের কোনো না কোনোভাবে জিরো করে দিতে হবে। তাহলে দেখা যাক সেটা আমরা করতে পারি কিনা। আমরা কিন্তু এই পর্যন্ত লিখে ফেলেছি। এখন এই অংশটার ক্যালকুলেশন আমরা নিচে লিখছি plus three sine A plus B plus sine A minus B মানে হচ্ছে two sine A cos B, এটুকু হচ্ছে আমাদের এ আর এটুকু হচ্ছে আমাদের বি, একইভাবে এটুকু এ এবং এটুকু বি। তাহলে টু টু সাইন এ, তার মানে সাইন এ কত একশো আশি প্লাস এক্স, into cos B, B কত সিক্সটি, তাহলে cos sixty degree third ব্র্যাকেটের ভিতরে আছে। এরপরে আমরা কি করতে পারি, ওয়ান বাই ফোর, এখানে আছে three sine x minus three sine of three x. এখানে লক্ষ্য করো এই তিনকে দুই দ্বারা গুণ করলে হয়ে যাবে six plus plus six, cos সিক্সটির মান হচ্ছে হাফ, লিখে ফেললাম হাফ। সাইন একশো আশি ডিগ্রি প্লাস এক্সের মান কত? দেখো এখান থেকে একশো আশি ডিগ্রি দেন আরও এক্স, তার মানে এটুকু সূক্ষ্মকোণ। তাহলে এখানে থার্ড কোয়াড্রেন্টের সাইন কিন্তু নেগেটিভ, যেহেতু একশো আশি হচ্ছে নব্বইয়ের জোড় গুণিতক, নব্বই গুণ দুই, তার মানে সাইন সাইন থেকে যাবে, তবে মাইনাস সাইন হবে, কারণ এটা থার্ড কোয়াড্রেন্টে বা তৃতীয় চতুর্ভাগে। তাহলে এখানে আমরা লিখতে পারবো মাইনাস সাইন এক্স, তাহলে আলটিমেটলি মাইনাসের কারণে এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, এবং আমরা এখানে লিখে দিব সাইন অফ এক্স। পরের লাইনে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই ফোর, এখানে আছে থ্রি অফ সাইন এক্স, এখানে আছে minus three sine of three x, এখানে কাটলে থাকে থ্রি, তাহলে minus three sine of x. দেখো three sine x minus three sine x cancel out, ultimately one by four minus three of sine three x, তাহলে মাইনাস থ্রি বাই ফোর গুণ করে দিচ্ছি সাইন অফ থ্রি এক্স, যেটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখে ফেলি রাইট হ্যান্ড সাইড। তাহলে কিন্তু আমরা আসলে আমাদের প্রমাণটি সম্পন্ন করে ফেললাম। বন্ধুরা, আশা করি তোমরা এই জটিল ক্যালকুলেশনের এই গাণিতিক সমস্যাটিও আসলে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো।